মাত্র 7 মাস আগেই অযোধ্যায় সাড়ম্বরে উদ্বোধন করা হয়েছিল মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দরের। তারপরে এই বিমানবন্দর ছিল মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে উদ্বোধন করেছিলেন এই বিমানবন্দর। বিমানবন্দরটি তৈরি হয়েছিল অত্যাধুনিক সুযোগ সুবিধার সঙ্গে। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের আগেই অযোধ্যা রুটে শুরু হয়ে গিয়েছিল বিমান চলাচল। দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু সহ 20টি শহরের সঙ্গে আকাশপথে যুক্ত হয়েছিল অযোধ্যা। কলকাতা থেকে অযোধ্যা পর্যন্ত বিমান পরিষেবা চালু হয়েছিল। তবে সেই 7 মাসের সম্পূর্ণ ভিন্ন ছবি উঠে এলো মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দরের। বিমানের অভাবে বিমানবন্দর এখন প্রায় ফাঁকা বললেই চলে। 20টির বদলে এখন মাত্র 7টি শহরের সঙ্গেই বিমান চলাচল করছে। আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে এই বিমানবন্দরের আত্মপ্রকাশ হলেও এখনও আন্তর্জাতিক কোনো বিমান এই বিমানবন্দরে অবতরণ করেনি, যার জেরে বিদেশের বিমানের জন্য যে পৃথক রানওয়ে তৈরির প্রকল্প নেওয়া হয়েছিল, বর্তমানে সেই প্রকল্প রয়েছে বন্ধ। কারণ বিমান পরিষেবা চালু রাখতে যে পরিমাণ যাত্রীর প্রয়োজন, বর্তমানে সেই পরিমাণে যাত্রী সংখ্যা নেই এই ছোট্ট শহরটিতে। প্রাথমিকভাবে এই শহরে রাম মন্দির দর্শনের টানে লক্ষ লক্ষ মানুষের ভিড়ের আশা করা হয়েছিল, তবে বর্তমানে সেই আশাতেও ভাটা পড়েছে। বর্তমান সময়ে যে সমস্ত মানুষ এই শহরে রাম মন্দির দর্শনে আসছেন, তাদের বেশিরভাগই ব্যবহার করছেন সড়কপথ, যার জেরে অযোধ্যায় এই মুহূর্তে বিমান পরিষেবা বন্ধ হওয়ার অবস্থা। Bureau report, Bangla Jago.